হ্যালো গাইস, আজকের ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হয়েছে গিয়া, এই দেখো রোসারাতে একটা কাগজ, তো তাই ঘুম থেকে উঠটা কাগজটা খাতার থেকে ছিঁড়া একটা প্লেন বানাই লিছে। এটা আমরা ছোটোবেলায় সবাই করতাম। তো দেখে আমার একটু ভালো লাগছে আর কি, করি না এটা একটা ভিডিও বানাইলাই।
এটা কি তা বাবা তোমার তো প্লেন কে বানাইছে?
এই এই ভিডিওটার লগে সবার ছোটোবেলার স্মৃতি জড়াই আছে, কারণ বেশিরভাগ যারা আমরা ছোটো আসলাম আমরা এরকম কাগজ দিয়ে প্লেন বানাইতাম, বানাই খেলাধুলা করতাম।
তুমি বানাইছো? প্লেনটা উড়ে নি গো? কেমনে উড়ে দেখাও তো একটু। হ্যাঁ, কই উঠছে না তো?
তো হঠাৎ করে আমার ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে আছে, তো তোমরা সামনে একটু শেয়ার করে দিলাম, তো দেখো ভিডিওটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর করে উড়াও একটু দেখাই আমি।
ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। কই তোমার এই প্লেন কই উঠে? খালি ল্যান্ড করতে দেখা যায়, উঠতে তো দেখা যায় না। উড়া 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 উড়া। কে বানাইছে এটা?
আমি বানাইছি।
তুমি বানাইতে পারো নি? হুম, তো হুম বানাই লিছ? কেমনে বানাইছ? বাবার শিখাইবা নি কেমনে বানায়? দেখি দেখি, ওই বানাইতেছ নি? এই দেখো বন্ধুরা, রোসা প্লেন বানাইতেছে। আমরাও ছোট থাকতে খাতার কাগজ ছিঁড়ে ছিঁড়ে এরকম প্লেন বানাইছি, খেলছি। তো তাই আজকে প্লেন বানানিটা দেখা আমার ছোটোবেলার কথা মনে পড়ছে আর কি, একটু কই না ভিডিওটা একটু করি। এই দেখো প্লেন বানায়, অ্যাকচুয়ালি প্রত্যেকেই এরকম বানাইছে ছোটো থাকতে, প্লেন বানায় খেলাধুলা করছে। ভিডিওটা বানানোর উদ্দেশ্যটাই এটা, মানে এই জিনিসটা দেখাইবার আর কি। হয়তো প্রায় মানুষের অনেকেরই এই দৃশ্যগুলি দৃশ্যটি ভালো লাগবো, কারণ সবেরই ছোটোবেলার যে কিছু স্মৃতি আছে এগুলা এটার উপরে দিয়া মনে পড়বো। সবাই ছোট থাকতে সেম টু সেম এরকম আমরা করছি। তো এই দেখো সবাই এটা টাটা দিলাম বাবা।
টাটা।
কই দেখো আমার প্লেন, দেখাও প্লেনটা
I have a plane. Oh.
দেখাও। তোমরা কে কে এরকম প্লেন বানাইছো, বানায় খেলাধুলা করছো ছোট থাকতে?
কে কে তুমি প্লেন মানে
ঠিক আছে,
Tata, bye bye, good night.
Good night না, এখন গুড নাইট না, এখন good morning.
Good morning, tata.
হ্যাঁ ঠিক আছে, রাখি আজকের লেগে অতটুকুই ভিডিওটা। সো সবাই জানাই কমেন্টের মধ্যে ভিডিওটা ভালো লাগছে নি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।
খাবো।